দিচ্ছেন তারক কুমার সিংহ মহাশয়। মঞ্চে ডাকবো, একটু বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন শাখার অন্যতম নেতৃত্ব বিধানচন্দ্র পাল।
শ্রদ্ধেয় উজ্জ্বল ঘোষ মহাশয়, আজকের এই অনুষ্ঠানের সভাপতি সম্পাদক মণ্ডলীর দুই প্রতিষ্ঠাতা দ্বয় আছেন, মিহিরবাবু, নিতাইবাবু।
তখন মনে হলো যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি করার সার্থকতা পেলাম। 40 বছরে পা দিয়ে মনে হচ্ছে যে আমরা সব কিছু পেয়েছি, এরপরে আর কিছু পাওয়া থাকে কিনা এটাই সন্দেহ।
মা ডেকোরেটরের কর্ণধার তথা ইভেন্ট ম্যানেজার সুমন্ত ঘোষ।
জিয়াগঞ্জ আজিমগঞ্জে বোধহয় কেউ পালন করতে পারেনি। আর এই অভূতপূর্বভাবে পালন করার গুরু দায়িত্ব যে শাখা গ্রহণ করেছে, গুলজারবাগ শাখা, তার সম্পাদক উজ্জ্বল, তার সভাপতি সাগর সহ যে ফুল টিম আছে, আমি তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনেও যেন এরকম একটা সুন্দর দিনকে গ্রহণ করে নিয়ে এত মার্জিতভাবে পরিকল্পিতভাবে একটা অনুষ্ঠান তারা পরিচালনা করে। শুরু হয়েছে এ মেরে বতন কে লোগো।
সুন্দর অনুষ্ঠান সভা, সেই সভাটা আনুষ্ঠানিকভাবে আমি এখানে শেষ করলাম। পরবর্তী অনুষ্ঠান।
চলে যাও।